জ্বালা। আপনি যে নবীর ভালোবাসবেন, মুস্তাফার মহাব্বত করবেন, তাতেও আপনার জ্বালা। সোশ্যাল মিডিয়া আমি সম্ভবত কালকে দেখছিলাম, উত্তরপ্রদেশে কোন এক ভাই নবী দিবস উপলক্ষে একটা বোর্ড তৈরি করেছিল, ব্যানার, আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা লেখার জন্য উত্তরপ্রদেশের পুলিশ তার নামে এফআইআর করেছে। মানে আপনি নবীকে ভালোবাসেন, ইজাহার করতে পারবেন না। কোন জামানা, কোন সময়, কোন রাষ্ট্র আমাদের জন্য কতটা সংকুলিত করে দিচ্ছে চিন্তা করে। আই লাভ মোহাম্মদ, আমি নবীকে ভালোবাসি। বাংলায় বললে আমি নবীকে ভালোবাসি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। যার ইংরাজি হয় আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা সে ইংরেজিতে একটু লিখেছে বলে একটা বোর্ডে, তার উপরে এফআইআর হয়েছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আর আমি আর আপনি কত বড়, কি বলা যায়, কত বড় ধরনের উন্নত তিরমিজির বর্ণনার ভিতরে এসেছে মুসলমান। আল্লাহ নবী সাহাবীরা রাবিরা বর্ণনা করলেন, এক তারিখে আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাকের মহান নবী ডাক দিলেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, এদিকে চলে এসো। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন। ও আমার চাচাতো ভাই, ও আল্লাহ পাকের নবী, আমাকে আপনি কেন ডেকেছেন? আম্মা জান খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ও বিবি খাদিজা, আমি তোমাকে ডাক দিয়েছি, এই মুহূর্তে আমি রাসূলুল্লাহ, আমার সামনে আল্লাহ পাকের ফেরেশতা বিরুনূরে মুজাসসাম বিরুহিল কুদুস, আল্লাহ পাকের পবিত্র নূরের ফেরেশতা জিবরিল আলাইহিমুস সালাম আমার সম্মুখে দাঁড়িয়ে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরিল সত্যি সত্যি আপনার সামনে দাঁড়িয়ে? আল্লাহ নবী বললেন, খাদিজা, আল্লাহ আমার নূরের চোখেতে ফেরেশতা জিবরিলকে আমার সামনে দাঁড় করে দিয়েছেন। আম্মা জান খাদিজা গিয়ে আল্লাহ নবীকে এবার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জায়গাটা একটু আরাম করুন। আল্লাহ নবীকে একটা জায়গায় বসিয়ে দিলেন। আম্মা জান খাদিজা গিয়ে আল্লাহ নবীর এই ডান উরু মোবারকের উপরে আম্মা জান খাদিজা গিয়ে বসলেন। এটা একটা হাদিস আছে, শুনবেন। সারা জীবনের জন্য আম্মা জান খাদিজার কথাটা আল্লাহ পাক হাদিস হিসাবে তামাম পৃথিবীর নারীদের জন্য হাদিসে রূপান্তরিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত মোছার ক্ষমতা আপনি চেষ্টা করলে মুছতে পারবেন না।
আম্মাজান খাদিজা তার স্বামী, রাসূল তো তার স্বামী নাকি? এই কথা বলেন না কেন? রাসূল তো নবী, আবার স্বামী। স্বামীর এই উরু মুবারকের উপরে খাদিজা বসলেন, বসে আল্লাহর নবীকে হাত দিয়ে গলা জড়িয়ে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, চেয়ে চেয়ে দেখেন তো ফারিস্তা জিবরিল কি দাঁড়িয়ে আছে? আল্লাহ নবী দেখলেন, দেখে বলছে হ্যাঁ, ফারিস্তা জিবরিল এখনো দাঁড়িয়ে আছে। পরীক্ষা দেখেন বিবিদের, আম্মাজান খাদিজা ডান থেকে বামে আসলেন, এসে বসলেন আবার উরু মুবারক। ইয়া রাসূলুল্লাহ, এবার একটু চেয়ে দেখেন তো জিবরিল আছে কি না? রাসূল বলছে হ্যাঁ খাদিজা, জিবরিল তো সামনে আছে। আল্লাহ রাসূলকে ভালো করে আম্মাজান খাদিজা জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ একটু দেখেন না জিবরিল আছে কিনা? নবী বললেন হ্যাঁ জিবরিল আছে। আম্মাজান খাদিজা এবার চতুর্থ নম্বরে নিজের মাথার কাপড়টা খুলে ফেলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ একটু চেয়ে দেখেন না যে আল্লাহর ফারিস্তা জিবরিল আছে কিনা। আল্লাহ পাকের নবী নূরের চোখ দিয়ে দেখে বললেন, খাদিজা আমি আল্লাহর ফারিস্তা ভাই জিবরিলকে আর দেখতে পাই না। একবার জোরে বলেন। হাদিস কি হলো? হাদিস হলো এটাই, কোন মহিলা যদি, মেয়েরা শুনে নাও, স্বামীরাও শোনো, কোন মেয়ে যদি, কোন মহিলা যদি মাথার কাপড় ফেলে কোনো কাজ করে বা ঘরেও থাকে, আল্লাহ রহমতের ফারিস্তা ওই মেয়ের সামনে জীবনেও যাবে না। বোঝা গেল? আল্লাহ রহমতের যারা ফারিস্তা হন এদেরও লজ্জা আছে, শরম আছে, হায়া আছে। আল্লাহ বল, আল্লাহ রাসূলের সাহাবাদের প্রশ্ন, তিরমিজির হাদিস, ইয়া রাসূলুল্লাহ আমি যদি আমার ঘরেতে নিজের গোসলখানায় হাম্মামখানায় গোসল করি, আমার শরীর সব খুলে ফেলি অঙ্গ, আমি কি গোসল করতে পারবো ঘেরার ভিতরে? আল্লাহ রাসূল বলছেন না, তুমি পারবে না। আমার বাড়ি কেউ থাকবে না, আমি থাকবো। হাম্মাম মানে গোসলখানা, সুন্দর করে এখনকার যুগে তো প্রত্যেকটা বাড়ি টাইলস পাথর দিয়ে গোসলখানা, ঠিক বলছি না ভুল বলছি? তো ভালো গোসলখানা, শাওয়ার আছে, আমি গোসল করব, আমি পুরো জামা কাপড় খুলে ফেল দেবো, তো তাতে আমার গোনা হবে? আল্লাহ রাসূল বললেন না, গোনা হবে না বটে, ওটা আলাদা জিনিস, তবে তুমি পুরো উলঙ্গ হতে পারো না। তুমি কি চাও আল্লাহ পাকের যে রহমতের ফারিস্তা তোমার সঙ্গে থাকে সে লজ্জায় দূরে সরে যায়? তুমি কি চাও রহমতের ফারিস্তাটাকে লজ্জায় দূরে সরিয়ে দিতে? সাহাবারা বুঝতে পারলেন, রাসূল বুঝালেন যে না, পুরো উলঙ্গ হয়ে গোসল করা শরিয়াত জায়েজ বলে প্রাধান্য দেননি। একবার জোরে বলেন। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা বুঝিয়ে দিলেন, রাসূলুল্লাহ সত্যি করে কথা বলছি, আপনাকে কেউ ধোঁকা দেয়নি, সত্যি সত্যি মহান আল্লাহ আপনার উপরে রিসালাতের দায়িত্ব অর্পণ করেছেন, আপনি হয়েছেন এই জামানার নবী ও রাসূল। আপনার উপরে যেটা এসেছে সেটা হচ্ছে আল্লাহ পাকের মহাবাণী গ্রন্থ কোরআন। রাসূলুল্লাহ আমি পরীক্ষা করলাম, আমি দেখলাম, আমি আগের কিতাব ইনজিল তাওরাতে পড়েছি যে স্বামী স্ত্রী যদি এক জায়গায় থাকে মেলামেশা করে তো আল্লাহর ফারিস্তা লজ্জায় সেখান থেকে দূরে সরে যায়। ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে যখন আমি কাছাকাছি আসলাম, মাথার কাপড় ফেললাম, তখন বুঝলাম আল্লাহ পাকের ফারিস্তা জিবরিল এখানে থাকতে পারে না। তাই যখন বললাম আছে, আপনি বললেন নাই, আমি নিশ্চিত হয়ে গেলাম আজ থেকে আল্লাহ পাকের ফারিস্তা যা নিয়ে আসে সেটা আপনার উন্নয়ন, আপনার উন্নতি, জাতির জন্য, আপনার ভালোর জন্য নিয়ে আসে। একবার যদি বলেন সুবহানাল্লাহ, এক চিল্লে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার আসুন, ওয়াজের মুড একটু চেঞ্জ করে দেব অন্যদিকে। হুজুর বলছিল বলে এটা যোগ করে দিলাম। ওহির বিষয় শুনলে অনেক সময় যাবে, ওহির বিষয় শুনলে আপনি মোটামুটি শুনেছেন হয়তো, এমন শুনেন। আচ্ছা, আপনাদের কি মনে হয় আমরা যে কোরআন পড়ি, হুজুর বলেছেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাকুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেছেন আমি যদি কোরআনুল কারীমকে অবতীর্ণ করতাম কোন পাহাড়ের উপরে, তো পাহাড় শুধু চূর্ণ বিচূর্ণ হতো না, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে ভয়ে আমি আল্লাহ আমার কাছে রোনাজারি করে কাঁদতো, পানাহা চাইতো। অথচ আল্লাহ বললেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুত্তাকিন। আল্লাহ বললেন যারা কোরআন শিখতে চায় আমি তাদের জন্য কোরআনটাকে অতীব সহজ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ভারী, আবার সহজ করে দিয়েছি। আচ্ছা, কোরআন বড্ড জোর ক কিলো ওয়েট হতে পারে? আপনার অসুবিধা হচ্ছে? যদি বলে হুজুর অসুবিধা হচ্ছে, ট্রাফিক চেঞ্জ করে দেবো, কোনো চিন্তা নেই। কোরআন সর্বোচ্চ ক কিলো ওয়েট হতে পারে? 2 কিলো, 3 কিলো, 4 কিলো। হাফিজি, আমি দুনিয়ার কথা বলছি। অথচ এই 3 কিলো আর 4 কিলোর ভিতরে আল্লাহ বললেন এর যা ওয়েট আমি আল্লাহ তৈরি করেছি, এর ওয়েট একটা পাহাড় পর্যন্ত লোয়ার ক্ষমতা নেই। তামাম দুনিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ জমিন আসমান পাহাড় পর্বত কারুর ক্ষমতা হয়নি, আমার কোরআনুল কারীমকে তার বুকে নেওয়ার ক্ষমতা নেই। যার কাছে দিতে চেয়েছি সে অস্বীকার করেছে, কেঁদেছে, আল্লাহ আমার ক্ষমতা নেই আপনার এই কালামকে আমার কলিজায় ধরা। অথচ চিন্তা করে দেখেন আমার আপনার এই জামানায় বা রাসূলের পরবর্তীতে আমার আপনার মতো সাধারণ ঘরের ছেলেরা দীর্ঘ মেহনতের পরে 30 পারা কোরআনকে আল্লাহর সিনায় আল্লাহ গেঁথে দিয়েছে, নাম হয়েছে হাফেজ কোরআন। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। যে কোরআনকে পাহাড় নিতে অস্বীকার করলো, জমিন নিতে অস্বীকার করলো, সেই কোরআন হাফেজে কোরআনের সিনায় আল্লাহ গেঁথে দিল। ইজ্জত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন কোরআনের ইজ্জত। ওহী যখন নাজিল হয়, এই প্রেক্ষাপটটা একটু বলে অন্যদিকে যাব। ওহী আপনারা শুনেছেন, ওহী কি জিনিস, কেমন নাজিল হয়? আল্লাহ রাসূলের যেদিন প্রথম ওহী নাজিল হলো, খাদিজাতুল কুবরাকে বলেছিল যে কম্বল দাও, জিবরিল ওহী নিয়ে এসেছিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, 29 নম্বর পারায় সূরা মুজাম্মিল, তারপরে সূরা এসেছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজজা ফাহজুর। রাসূলকে বলা হলো, হে কম্বল আবৃতকারী নবী, হে কম্বল আচ্ছাদিত নবী, আপনাকে এই জন্য আপনাকে পাঠানো হয়নি। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের অন্ধকারে আপনি নামাজে দাঁড়িয়ে যান আপনার প্রভুর সান্নিধ্যে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নির্দেশ দিলেন নবীকে, আমি ওহী নাজিল করেছি, আপনি ভয়েতে কম্বল মুড়ি দিয়ে আছেন, উঠে পড়ুন, আপনাকে এই জন্য পাঠানো হয়নি। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিন কুসমিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আপনি আমি রাতের অন্ধকারে দাঁড়িয়ে যান প্রভুর সান্নিধ্যে, আর ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনটাকে তারতিলের সঙ্গে সুন্দর ধীরে সুস্থে, যেটা আপনার রব পছন্দ করেন, যেটা আপনার আল্লাহ পছন্দ করেন, তেমন ভাবে কোরআনটাকে আপনার রবের কাছে শুনিয়ে যান আর নামাজ আদায় করেন। যদি বলেন, একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। এটা ইজ্জতের কোরআন আমাদের দিয়েছে। ওহী নাজিল হচ্ছে, আবু হুরায়রার বর্ণনা, আবু হুরায়রার বর্ণনা, রাসূল উমরা করতে গিয়েছেন, ওহী অবতীর্ণ হচ্ছে, মুজদালিফায় আছে। আপনারা জানেন উট জবাই হয় তো সে এলাকায় মাঝে মধ্যে কুরবানিতে হয় না বাবু? হয়। উটকে কি বলা হয়? কথা বলেন, উটকে কি বলা হয়? মরুর জাহাজ। মরুর জাহাজ। একটা উট এক টন মাল নিয়ে ওই মরুভূমি থেকে হেঁটে হেঁটে চলে যেতে পারে। একটা গাড়ি পারবে না, 407 কেন লরি নিয়ে যান পারবে না, কারণ বালিতে ও চাকা চলতে পারে না। কিন্তু আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন উটগুলোকে, মরুভূমির জাহাজগুলোকে এক টন মাল ওর পিঠে বেঁধে দিলে আল্লাহ ওর এত ক্ষমতা দিয়েছে যে বালির উপর দিয়ে এক টন মাল নিয়ে উটগুলো হেঁটে হেঁটে চলে যায়। যদি বলেন, আল্লাহ নবী উটের উপরে আছে, কাসওয়া, হাদিসগুলো শুনে নেন, কাসওয়া। এই উটের উপরে আল্লাহর নবী আছেন মুজদালিফায়, আল্লাহ রাসূলের উপরে ওহী অবতীর্ণ হচ্ছেন। ওহী হজের সময় আল্লাহ রাসূলের উপরে ওহী অবতীর্ণ হচ্ছে, সাহাবীরা পেছনে আছে, উটটা ওহী অবতীর্ণ হচ্ছে শীতকালে। আমার দিকে চান, আল্লাহ নবীর পবিত্র পবিত্র কপাল মোবারক থেকে ঘামের বুন বুন ফোঁটা নূরের মুক্তোর মালার ন্যায় ঝরে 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 জমিনে পড়ছে। আল্লাহ রসুল ঘেমে সিক্ত হয়ে যাচ্ছে ঘামে, আল্লাহ রসুল ঘেমে সিক্ত হচ্ছে ঘামে। ওহী অবতীর্ণ করছে জিবরিল, আর উট এক টন যা মাল বহন ক্ষমতা, সেই উটও সহ্য করতে না পেরে আল্লাহ রসুল সহ ওই মরুভূমির উপরে দু পা এদিকে সামনে দু পা পিছনে দিয়ে উটও বসে গেলেন। উট লম্বা করে গলা লম্বা করে দিয়ে উটও চিল্লি দিচ্ছে আর কাঁদছে। আল্লাহ রসুলকে জানতে চাওয়া হলো, রাসূলুল্লাহ, এত ক্ষমতাদার উট হওয়া সত্ত্বেও এই উট এত কাঁদে কেন? তো আল্লাহ পাকের নবী বলল, আমার উপরে যে ওহী অবতীর্ণ হচ্ছে, আমার মনে হয় ভিতরটা কেউ যেন চিরে দিচ্ছে। তো আমি ওহির ওয়েটটা কত, যে উট এক টান মাল নিতে দ্বিধাবোধ করে না, সেই উটের উপরে বসে আছে আমি রসুল, আমার উপরে ওহী অবতীর্ণ হচ্ছে আর উট সহ্য করতে পারে না বলে গলাটাকে লম্বা করে দিয়ে কাঁদছে, জোরে জোরে কাঁদছে আর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। ভেবে দেখো একবার ওহী অবতীর্ণ হলে ঠিক কতটা কষ্ট হয়। আমরা মনে করি নবীর উপরে আসানের সঙ্গে এসেছে, আসানের সঙ্গে অত সোজা না। কোরআন আসানের সঙ্গে আসেনি। এই কোরআন আসাটা আল্লাহ রসুল যেমন আল্লাহ রসুলের উপরে অবতীর্ণ হয়েছে, এর ভিতরে অনেক কষ্ট ত্যাগ ছিল, রসুলের অনেক কষ্ট ছিল, বেদনা ছিল, অনেক পরিশ্রমের পরে এই কোরআনুল কারীমটা পূর্ণাঙ্গ আমরা উম্মতে মুহাম্মাদি আমাদের কাছে গিফট বা উপহার হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি আমাদের কাছে দিয়ে গিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, একবার মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। আসুন, আমরা নবী দিবসের মাসে বসেছি, প্রায় শেষের দিকে, ঠিক না ভুল বলছি? বিশ্ব নবী দিবস, নবীকে আমরা সবাই ভালোবাসি, বাসি না বাসি? বাসি তো বাসি। এখন তো নবীর ভালোবাসলে বড্ড কষ্ট, জ্বালা। আপনি যে নবীর ভালোবাসবেন, মুস্তাফার মহাব্বত করবেন, তাতেও আপনার জ্বালা। সোশ্যাল মিডিয়া আমি সম্ভবত কালকে দেখছিলাম, উত্তরপ্রদেশে কোন এক ভাই নবী দিবস উপলক্ষে একটা বোর্ড তৈরি করেছিল, ব্যানার, আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা লেখার জন্য উত্তরপ্রদেশের পুলিশ তার নামে এফআইআর করেছে। মানে আপনি নবীকে ভালোবাসেন, ইজহার করতে পারবেন না। কোন জামানা, কোন সময়, কোন রাষ্ট্র আমাদের জন্য কতটা সংকুলিত করে দিচ্ছে চিন্তা করেন। আই লাভ মোহাম্মদ, আমি নবীকে ভালোবাসি। বাংলায় বললে আমি নবীকে ভালোবাসি, বা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, যার ইংরাজি হয় আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা সে ইংরেজিতে একটু লিখেছে বলে একটা বোর্ডে, তার উপরে এফআইআর হয়েছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আর আমি আর আপনি কত বড়, কি বলা যায়, কত বড় ধরনের উন্নত উম্মাহ। আমি যে জায়গায় বাস করি, আমার ওখান থেকে আজকে সকাল সকাল একটু বার হয়েছি, কমিটি ভাই ফোন করেছিল, আমি বলেছিলাম কেন আজকের হয়েছে আপনার ওই কি একটা পূজা বলে।